আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাইরাল clay দিয়ে এই সুন্দর ওয়ালমেটটা আমি কিভাবে তৈরি করলাম। তাহলে চলো দেখে আসি। কিছুদিন ধরেই আমার বাসায় ওয়ালমেটের এই ফ্রেমটা পড়েছিল, আর তোমরা খুব ভালো করেই জানো আমি সহজে কোনো কিছু ফেলে দিই না। পুরাতন কিছুকে নতুন রূপ দিতে আমার বরাবরই খুব ভালো লাগে, আর তাই তো বসে পড়লাম এই ফ্রেমটা নিয়ে আর কিছু clay নিয়ে। তো আমি কি তৈরি করছি সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি কালো ক্লেটা নিয়ে ভালো করে মথে নিয়েছি। এখন আমি ডিজাইনটা করার চেষ্টা করছি। আমার বাসায় এরকম ফ্রেম ছিল, তোমাদের বাসায় যদি এরকম ফ্রেম না থাকে তাহলে কিন্তু মোটা কার্ডবোর্ডগুলো আছে সেগুলোতেও এই একই সেম কাজ তোমরা করে নিতে পারো। আমি এখানে কালো রঙের ক্লেটা দিয়ে এরকম লম্বাটে আকৃতির লতার মতো করে নিয়েছি, অর্থাৎ গাছ বানাবো আমি, গাছের ডালের উপরে ফুল থাকবে সেই শেপটাই দিব। আর এখানে আমি ক্লেটা সেট করার জন্য ফেভিকলের আঠাটা নিয়েছি, আর এক এক করে আমি পাঁচটা ঢাল বা লতানো টাইপের করে নিয়েছি। আর এখন আমি কিছু clay নিয়ে নিচ্ছি, কয়েকটা ফুল তৈরি করব। প্রতিটা ডালে একটা করে ফুল তৈরি করব। আর দেখো আমি খুব সহজেই এই ফুলগুলো তৈরি করছি। আর যারা clay দিয়ে কাজ করো তারা কিন্তু খুব ভালো করেই জানো এই clay কিন্তু খুব সহজেই খুব সুন্দর সুন্দর ফুলের শেপ দেয়া যায়। আমি এখানে পাঁচটা ফুল তৈরি করব, তাই পাঁচটা রঙের clay নিয়েছি এবং পাঁচটা ডিজাইনের ফুল আমি এখানে করব।
প্রথমেই তো দেখতে পেলে লাল রঙের ফুলটা আমি কিভাবে তৈরি করলাম। আমি পাঁচটা সমান আকৃতির clay নিয়েছি এবং রাউন্ড শেপ করে নিয়েছি। তারপর একটা রাউন্ডটা আরেকটা রাউন্ডের সাথে জুড়ে দিয়ে এরকম কিন্তু ফুল তৈরি করেছি। আর মাঝখানে একটা অন্য রঙের clay দিয়ে গোল আকৃতি করে দিয়ে দিলাম। এখন একটু শেপ কাটার দিয়ে উপরে একটু ডিজাইন তৈরি করে দিলাম। আর এই তো আমার এক নাম্বার ফুল তৈরি করা হয়ে গেছে। এখন আমি আরও একটা ডিজাইনের ফুল তৈরি করব, আর এটা তৈরি করব আমি গোলাপ ফুল। আর প্রথমে আমি এরকম হালকা কালারের একটু clay নিয়েছি আর সমান আকৃতির সবগুলো বল তৈরি করে তারপরে একটু চ্যাপটা করে রুটির মতো করে নিয়েছি। এখন একটা রুটি আরেকটা রুটির সাথে জুড়ে দিয়ে এরকম সুন্দর করে আমি গোলাপ ফুলটা তৈরি করে নিলাম। আর এই যে দেখো আমার সবগুলো ফুল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি পাতা তৈরি করব। আর পাতা তৈরি করার জন্য আমি সবুজ রঙের ক্লেটা নিয়েছি। প্রথমে আমি রাউন্ড শেপ করে নিয়েছি, তারপরে একটু লম্বাটে আকৃতির করে হাতের আঙ্গুলের সাহায্যে চাপ চাপ দিয়ে শেপ কাটার দিয়ে এরকম পাতা শেপের ডিজাইনটা করে নিয়েছি। আর এই যে দেখো আমি এখন এগুলোকে সেট করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগবে। আর এ পর্যায়ে তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সেই সাথে আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজটি ফলো দিয়ে রাখবে।
ফুল পাতা সেট করা হয়ে গেছে, এখন দেখিয়ে দিচ্ছি এর ফাইনাল লুকটা কেমন হলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এই পর্যন্ত আমার সাথেই থাকার জন্য সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।